ছোটোবেলায় পড়া কথা আজকে ভীষণভাবে একটা মনে পড়ছে, কি আগে গেলে বাঘে খায়, পরে গেলে সোনা পায়। আমরা যখনই দৌড়দৌড়ি করতাম তখন এই কথাটাই বলতো আমাদের গুরুজনরা। সেই কথাটা আজকে ফলে গেল। কার সম্পর্কে কথা বলছি? ওয়াইটির দালাল। আগে খবর দেবো, পেয়েছি রে, আগে খবর দেবো, আগে সব কিছু নেবো। ওই আগে খবর দেওয়াতেই ও মুখ থুবড়ে পড়লো। তো কালকে ম্যাডামের লাইভ সবাই দেখেছো, সঙ্গীতা ম্যাডামের লাইভ। কে আগে খবরটা দিয়েছে, কে আগে তার চ্যানেল থেকে প্রমোট করেছে। আর আজকে যথারীতি সেই কালকে রাত্রেই বলতে লেগেছে, আরে আমি কি এরকম কাউকে চিনি নাকি, আমি কি কারোর নাম বলেছি নাকি, আমি তো কাল্পনিক চরিত্র। ধরা পড়লে ওর কাল্পনিক চরিত্র বার হয়। তো দারুণ ফাটাফাটি ভিডিও হচ্ছে, পুরোটা দেখো। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম। আজকে সানডে, সবাই খুব ভালো করে কাটাও। হ্যাঁ, তো যাই হোক, হয়তো আজকে একটাই ভিডিও দেবো। আহা, কি ডিস্টার্ব করছে আমার এই ছানাপোনা। তো কালকে যখন মানে ধরা পড়লো যে ওর চ্যানেল থেকে ফার্স্ট এসছে, এবার যথারীতি কাল্পনিক চরিত্র, কাল্পনিক চরিত্র বলে কি ও পার পাবে? এই তো উজ্জ্বল কণিকাদের ব্যাপারটায় কাল্পনিক চরিত্র ছিল, এখনও ও বলে আমি তো কাল্পনিক চরিত্র, আমি তো অন্যায় করিনি। অন্যায় না করলে ভিডিওগুলো কোথায় গেল? হ্যাঁ, 7টা ভিডিও তো টেক ডাউন, তো ওটা মানে একদম স্ট্রিক্টলি অর্ডার দিয়ে ওটা সরানো হয়েছে। কিন্তু ওর চ্যানেলে দেখবে না তোমরা কেউ উজ্জ্বল কণিকার ভিডিওগুলো আদৌ আছে কি না দেখবে তো, থাম্বনেল তো সব সরিয়ে দিয়েছে। তা অন্যায় না করলে এত ভয় কী আছে? সেমনি তখন কেন ফুস হয়ে যায়? তো যাই হোক, যেটা বলা, সন্দীপের ক্ষেত্রে আবার যথারীতি সেই একই নোংরামো শুরু করেছে, সেই একই ভিডিওর বাইরে দেখে যারা ভিডিও করে তাদেরকে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলি না, তাদেরকে আমি পাড়ার ওই কলতলার কালচার আর কুটনামো করি, কুটনামো বলবো। যদিও এখানে এই জিনিসটাই বেশি চলে ওয়াইটিতে না, এই জিনিসটাই বেশি চলে। এই আমি খবর পেয়েছি, এই খবর পেয়েছি। সন্দীপের ক্ষেত্রেও টিনের ক্ষেত্রেও দুপক্ষের লোকই এই আমি খবর পেয়েছি। তো যাই হোক, যারা যেটা করে আর যারা ভিউয়ার্সরা যেটা ভালোবাসে, ভিউয়ার্সরা ভালোবাসে বলেই না তারা ক্যামেরার সামনে আসে। কিন্তু এই আসলে বাসগুলো যখন খায় না, দুঃখের কথা হচ্ছে যার ক্ষেত্রেও তখন না থাকে ভিউয়ার্স, না থাকে যে খবর দিয়েছে সে। তো এই ঘোড়ারও তাই হয়েছে, ওর ভাইয়া ফাইয়া দাইয়া খাইয়া মেজদি ছদ্দি সবাই খবর দিয়েছে। এবার কী চালাক, মানে এটা তো গাধা, ম্যাম একদম ঠিক নাম দিয়েছে। আমরা এতদিন ভুলভাল বলতাম ঘোড়া, এখন একদম দেখি একদম গাধি, গাধি না আর কি লুভি, গাধির থেকেও বড় কথা কি লুভি, কিসের লুভি? ভিউজের লুভি, টাকার লুভি। ওকে বিশাল একটা অ্যামাউন্ট আর্ন করতেই হবে। এখন তো ওর আরও বাস, তোমরা সবাই জানো যে কীভাবে ওর নামে দিল্লিতে থেকে ওর যে কেসটা ট্রান্সফার হয়ে গেছে। যাই হোক, ওসব বলে ভিডিও বড় করার দরকার নেই। তো ওর যে ভাইয়া, ওর ভাইয়া ফাইয়ারা মিলে এই একটা প্ল্যানে সাজিশ হয়েছে। কারণ এই কথাটাও ওরা কিছুতেই কেন উত্তর দিচ্ছে না? এই ঘোড়া যদি ভিডিও দেখি, ঘোড়া বা ঘোড়ার চেলা, ঘোড়ার মানে মানে অ্যাসিস্ট্যান্ট, তারা ঘোড়া একটাই প্রশ্ন করতো ঘোড়াকে নিয়ে, ঘোড়াকে দিয়ে গিয়ে একটাই প্রশ্ন কর, 14 তারিখের কথাটা বলছে না কেন, যেটা ওর কমেন্ট বক্সে এসেছিলো, আমি দেখেছিলাম। তখন আমি ব্যাপারটা খুব একটা গা করিনি, আমি ভেবেছিলাম সন্দীপদের কোনো কেস হবে। তো সেই 14 তারিখে কিন্তু এইটা রিভিল হলো, যখন ম্যাডাম এদিক ওদিক ব্যস্ত ছিল তখন 14 তারিখ নিয়ে, এবং যারা মানে মরেছিল আর কি, যারা ভিডিও করতো না, মরে মরে মরছিল, যারা আর কি তোমার লাইভ করতো না, 14 তারিখে এই ছেলেটির মানে আপডেট দেওয়ার পরে, মেয়েটির না, মেয়েটির আইডি থেকে ছেলেটি আপডেট দেওয়াতে, ওই যে কি হনু নাচ, হনু বাবা, মুখটা দেখলে তো গা গোলায়। আচ্ছা আচ্ছা, সত্যি কথা বলো তো ভিউয়ার্স, ওর মুখের বাণী আর ওকে দেখলে কোনো অ্যাঙ্গেল থেকে বিশ্বাস করতে ইচ্ছা করে? একটা তো বিশ্বাসযোগ্য একটা স্ট্রাকচার, একটা অ্যাটিটিউড তো থাকে। একে দেখেই তো মনে হচ্ছে একটা মানে মানে সাইকো, মানে প্রচণ্ডভাবে নেশাখোর। তাও আবার দেখে মনে হচ্ছে আমার যে ড্রাই নেশা। কী করে বুঝলাম সেটা এখন তোমরা তো বললে বলবে তুমি কি করে বুঝলে। তোমরা যারা গোয়া, তারপরে তোমরা কেরালার কোভালাম বিচ ফিচে বেড়াতে গেছো, আমি তো গেছি একবার না অনেকবারই গেছি, তো সেখানে তো ওটা অ্যালাউ, যে কোনো ড্রাই নেশা গোয়াতে অ্যালাউ আছে। সেখানে অনেককে এরকম মানে দেখেছি আমি, এত কথা এখানে বলবো না, বেড়াতে গেছি, ঘুরতে গেছি, বেকার বেকার। তো চোখ মুখ দেখে আমার হাজব্যান্ডই আমাকে আর কি চিনিয়েছে যে এরা এরকম মানে এরকম ঝিমায় কেন জানো, এরা এরকম ড্রাই ড্রাই নেশাগুলো করে। তো এই ছেলেটিকে দেখে মিথ্যে ব্লেম আমি দেবো না, আমি দেখিনি, কিন্তু মনে হয় চোখ মুখ দেখে। আর সব থেকে অবাক লাগলো, ছেলেটি তার একটি মেয়ের সঙ্গে সম্পর্ক রেখে তাকে পাচ্ছে না, ডিপ্রেশনে সে ওয়াইটিতে খুঁজতে এসেছে। ভাবা যায়, ওয়াইটিতে খুঁজতে এসেছে, না থানা না পুলিশ না কিছু, ওয়াইটিতে ভিডিও করে যে মেয়েটি কার সাথে বেশি কথা বলেছে, কার সাথে কম কথা বলেছে, সেটা দেখে ওয়াইটিতে, ইনস্টাতে, ফেসবুকেও খুঁজতে এসেছে। এটা কি মানতে পারো তোমরা? কেউ মানতে পারে? এই মানে টিনের অপোজিটে যারা আছে তারা কি মনে করছে, তারা কি মনে করছে ভিউয়ারদের কি আসলে কি বলতো, মনে কিছু করছে না। এই ওয়াইটির যে ঘোড়া দালাল, সে বলেছিল না যে যে কোনো মিথ্যাকে চেঁচিয়ে চেঁচিয়ে বললে কেন, আমাদের বাড়িতেও অনেকেই বলে মিথ্যা একটা জিনিসকে চেঁচিয়ে চেঁচিয়ে 10 বার 50 বার যদি বলা যায় ওটাকে সত্যি করানো যায়। আসল ওদের উদ্দেশ্য ছিল যে নেগেটিভিটি এমন ছড়াবো যাতে যারা যারা সন্দীপকে নিয়ে ভিডিও করে তারা তারা সরে যাবে। আমার মনেও সত্যি খুব খারাপ লেগেছিলো, আমার মনটাও খুব খারাপ লেগেছিলো প্রথম চোটে। হ্যাঁ, সন্দীপ তো একটু তো কথা নিশ্চয়ই বলেছে, একবার দুবার যে কথা বলেনি তা না, কেন বারবার ও জানি না, ও মানে দেখো যেটা ওর দরকার, একটা ইয়াং ছেলে, বারবারই বলতে ভালো লাগে না, সবাই বোঝে সবাই জানে। এক বছর ধরে, প্রায় 1.5 বছর ধরে ওর মিসেস নেই ওর কাছে, তো সেক্ষেত্রে একটা চাহিদা। এবার যদি ও কোনো দিন না পেতো তাহলে কোনো ব্যাপার ছিল না। বাঘ তো বাঘ রক্তের স্বাদ পেলে বাঘের আরও লালসা বেড়ে যায় সবার ক্ষেত্রে, এটা নর্মাল। পটি হিসু যেমন চেপে রাখা যায় না, এটাও সেরকম, এটা মানে নিয়ম অনুযায়ী এটা আসবেই। তো এসেছে, তো সন্দীপ কথা বলেছে, একটু হয়তো মনের দুঃখে ভুলভালই কিছু চয়েস করে কথা বলে নিয়েছে, অনেকের সাথেই তো কথা বলে, বড় ব্লগার ও, কিন্তু আমি সেসব বলবো না। আমি বলবো যে এই ছেলেটি মেয়েটিকে খুঁজতে ওয়াইটিতে কেন? তো এখান থেকে বোঝা যায় অনেক কিছু দেখেই যে এ পুরো প্ল্যান করে কেউ ময়দানে নামিয়েছে। আর ভাইয়া, এ ভাইয়া কি সুন্দর, মানে দিদিকে আগে নামিয়ে দিয়েছে, দিদি তুমি বলো, তুমি ভালো করে বলতে পারবে। আর দিদিও ভাবলো, দিদি মানে ঘোড়া দালাল, ঘোড়া দালাল ভাবলো বাবা ভাই তো খুব ভালো, আর তাছাড়া আমি লাফ দিয়ে পড়ে বলি, এই ছুটে ছুটে দৌড়ে দৌড়ে ঘোড়া যেরকম ছুটে ছুটতে ছুটতে আর্জেন্ট ভিডিও আর্জেন্ট ভিডিও, সবার আগে খাবো, সবার আগে খাবো, সবার আগে ভিউজ কামিয়ে খাবো, লাফ দিয়ে পড়ে বলল। বলে যথারীতি সবাই বুঝতে পারলো। সর্বোপরি সমস্ত ইনস্টা থেকে অনেকেই দেখেছো ভিডিও ক্লিপ নিয়ে এসছে, সেই হনুমনু টনু সে ইয়ে দিয়ে দিয়েছে, সাফাই দিয়ে দিয়েছে, তাহলে এটা করা ঠিক হয়নি। তারপরে তো আরও বড় বড় অন্যায় করেছে কি না, সন্দীপের কল লিস্ট সে নিয়ে গেছিলো। আমি যেটুকু জানি কল লিস্ট মানে পুলিশ পারমিশন ছাড়া বা বড় সড়ো কেসের কেস নাম্বার জিডি নাম্বার ছাড়া আমার মনে হয় না কল লিস্ট কোনো জায়গা থেকে কেউ দেয়। ও কোন পোস্টে কাকে হায়ার করে গেছিলো এত শত ও বলেনি। ও নিজে যদি কোনো জায়গায় ও কল লিস্ট নিয়ে যায়, কল লিস্ট আমার ফোনে দেখ, কল লিস্টগুলো বার করে দাও, হ্যাঁ, সেগুলো আমি তারপরে আবার ওয়াইটিতে ভাইরাল করেছে, মানে দেখাচ্ছে, দেখাতে চেয়েছে, এটাও বড় একটা অন্যায় করে ফেলেছে। আমি যদি ভুল হই ভিউয়ার্স আমাকে ধরিয়ে দিও। আমরা তো অনেক কিছু ধরো তোমাদের মতোই জাস্ট আমাদের চ্যানেল আছে আর তোমাদের চ্যানেলে তোমরা কমেন্ট বক্সে বলো। আমি যেটুকু জানি যে কল লিস্টের মানে ডিটেলস একমাত্র থানা থেকে ডায়েরি নাম্বার ওদের হেল্প ছাড়া মনে হয় না বার করা যায়। হোক না সেটা নিজের ফোন হোক বা নিজের ফোনের, তাও অন্যের ফোন থেকে তো সম্ভবই না, যেখানে এটা ওর ওই মেয়েটির ফোন, যে নাকি তার মানে বিবাহিত স্ত্রীও নয়, স্ত্রীটাও পায় না, সেখানে বিবাহিত নয়, একটা আলাদা মানে ওই আর কি লিভিংয়ের সম্পর্ক, সেখানে ওর এত হক মানে না যে ও ওর ফোনটা নিয়ে কল লিস্ট বার করতে যাবে। বার করেছে, সন্দীপের মানে নাম্বার ছড়িয়ে দিয়েছে বিভিন্ন জায়গায়। এটা ও চরম অপরাধ করেছে, তার শাস্তি তো ও পেতেই হবে। আমরা বলবো ঘোড়া দালালকে নিয়ে কথা, আমি এখানে বলতে এসেছি ঘোড়া দালাল। এবং আজকে কিন্তু রুনাদি একদম সৎ, মানে একদম সৎ ঠিকঠাক কিছু কথা বলে ফেলেছে, বলে দিয়েছে, আমিও সহমত। সেটা হলো যে এই যে মেয়েটিকে, যেই মেয়েটির নামে এরকম ছড়ানো হচ্ছে সন্দীপের বাড়িতে আছে বা ওই ছেলেটিও মেয়েটির সম্পর্কে বদনাম করার জন্য ভিডিও ক্লিপ ছড়িয়েছে, এই মেয়েটিকে বাজে মেয়ে ছেলে বলছে, বাজে মেয়ে ছেলে বলছে। তো বাজে মেয়ে ছেলে তোর কিছু দেখেনি, আর যে বলছে যে বাজে মেয়ে ছেলে, যে ঘোড়া দালাল বলছে, তোর মতো অসভ্য বাজে অসভ্য মহিলা কেউ আছে ওয়াইটির জগতে? বাইরে এদিক ওদিক আছে অনেক অনেক পাড়ায় গিয়ে খোঁজ করলে বিভিন্ন পাড়াতে তোর মতো একটা অসভ্য দুশ্চরিত্রা মেয়ে পাওয়া যাবে, কিন্তু ওয়াইটিতে এরকম ভিডিওর জন্য বেলে ছাড়া পাওয়া আসামি তোর মতো অসভ্য কেউ নেই। তুই আবার অন্য কাউকে বলিস বাজে মেয়ে ছেলে, আর ভিডিওতে কোথায় দেখেছিস? কালকে দেখলাম ম্যাডামের লাইফে অনেকেই কমেন্ট করছে যে সন্দীপ যে চ্যাটটার কথা বলেছে, যেটা টিনা করেছে বাজে চ্যাট, সেই চ্যাটটা আমরা দেখতে চাই। কেন তোমাদের দেখাবে কেন ভিউয়ার? তোমরা তোমাদের দেখাবে কেন? যেখানে দেখানো সন্দীপ নিশ্চয়ই দেখাবে, সেই জন্যই কনফিডেন্টের সঙ্গে সঙ্গীতা ম্যাডাম এগোচ্ছে। শোনো, ডাক্তার আর উকিলের কাছে কখনো মিথ্যা কথা বলতে নেই, এটা নিশ্চয়ই আশা করি সন্দীপ জেনেছে, জেনেই এগিয়েছে, এবং সেই মতোই তার লয়াররাও, তার লিগাল টিমও সেভাবেই এগোচ্ছে যে ওই মেয়ে সন্দীপের মিসেস, যে প্রাক্তন মিসেস, প্রাক্তন হ্যাঁ এখনও মিসেসই আছে, সে যে ওই মানে তোমার ওই চ্যাটটা করেছিল সেটা একদম প্রমাণিত, নিশ্চয়ই ও দেবে, তো দিলে আমরাও সেটা দেখতে পাবো। তো ভিডিও বহির্ভূত, ভিডিও বহির্ভূত ভিডিও ছাড়া এই ওয়াইটি ঘোড়া দালাল করতে পারে না। ভেবেছিল হেভি একটা আর্জেন্ট ভিডিও নিয়ে আসবো, হেভি একটা লঞ্চ করব। ওই এমন এক মালকে লঞ্চ করেছে এখানে এসে ওয়াইটিতে, সেই লঞ্চ একেবারে বাস হয়ে আছলা বাস হয়ে আবার ঢুকতে চলেছে। সঙ্গে তার ভাই কি চালাক, হ্যাঁ বুঝলি ভাই ঘোড়া, আবার কিন্তু এখানে কাঁদতে বসিস না। তোর এই কান্না দেখে দেখে না এখন আর হাসি ছাড়া কিছু পায় না। আবার মাথা নিচু করে, বন্ধুরা আমি আবার ভুল করে এলাম, বন্ধুরা আমি চরম ভুল করে এলাম মানুষ চিনতে। তো ভাই কিন্তু তোর সবচেয়ে বড় ক্ষতি করছে, তোকে ময়দানে নামিয়ে দিয়ে সে পরে ভিডিও করে বলছে তোর ভিডিওর থেকে ভিডিও শুনেছে, তোর ভিডিওর থেকে সে শুনেছে। কি চালাক ভাই, খুব চালাক ভাই, খুব চালাক। তো যাই হোক, এটাই বলার যে ঘোড়া তুই আবার ফাঁসবি। এবারে আসি তোর আজকের ভিডিওর কিছু কথা। কি বারবার ওই থাম্বনেল this, আমি তো মরেই আছি, সত্যি কথা বলবো না। সত্যি কথা বলে সত্যি কথা বলার সাহসটাও তো রাখবি। আর তুই তুই একটা এক একটা চ্যানেলে সর্বনাশ করে বলিস আমার জন্য কেন সর্বনাশ হয়েছে, তার ভিউয়ার্সের মুখ ঘুরিয়েছে। না, নেগেটিভিটি একটা এমনই জিনিস না, খুব তাড়াতাড়ি ছড়ায়, পজিটিভিটিটা একটু আস্তে আস্তে ছড়ায়, এটা সবাই জানে। তুই ওদের সম্পর্কে নেগেটিভ ছড়িয়ে ছড়িয়ে প্লাস ওদেরও মেন্টাল দিক থেকে এমন ডিপ্রেস করে দিয়েছিলি, তখন ওরা মন দিয়ে সেভাবে ভিডিও করছিল না। কিন্তু চ্যানেল দেখ তখন 3 লাখ মতো ছিল, তারপরে কিন্তু ওদের চ্যানেলে সাবস্ক্রাইবার বেড়েছে। হ্যাঁ, ভিউজটা অবশ্য হয়নি, কারণ ওরা ব্লগিংয়ে সেভাবে এখন আর মানে রেগুলার দেয় না, রেগুলার দেয় না। কারণ হ্যাঁ, তার কারণ একটাই যে ওদের ভিডিওগুলো দিলেই এই শিয়াল শকুনের মতো তোর মতো একটা জানোয়ার আরও সব কটাকে দলে নিয়ে জানোয়ারগিরি করে তাদের ভিডিও থেকে উল্টাপাল্টা বার করবি। প্রমাণ প্রমাণ প্রমাণ, না প্রমাণ। কণিকাকে দেখেছিলি না অনেক কিছু করতে? প্রমাণ কি প্রমাণ দিবি আর কি না দিবি? কাল্পনিক চরিত্র, তোমার কাল্পনিক চরিত্র তোমাকে থাবড়ে ওই গাধার থেকে তোমাকে মানে গাধা একেবারে ধরে তোমাকে মানে ওই বলে না গাধা ঘুরিয়ে জল খায়, তুমি হচ্ছে তাই একেবারে পুকুরে ডুবিয়ে ডুবিয়ে জল খাওয়ালে তাহলে বুঝবে তুমি কি মিথ্যা বলছো কি সত্যি বলছো। অসভ্য বেহায়া মেয়ে ছেলে ওয়াইটিতে একটু নোংরামো ছড়াতে আসে, মাঝে মাঝে সন্দীপের সম্পর্কে একটা এখান থেকে নিয়ে আসে ওখান থেকে নিয়ে আসে, মুখ থুবড়ে নিজেরাই পড়ছে। আবার দুদিন পরে মানে ও একটা ব্লগ করবে চুপচাপ, সুন্দর ব্লগ দেবে ফ্যামিলি নিয়ে যাই হোক, ওর ভিডিও থেকে কীভাবে এরা মানে আর একটা মেয়েকে জুড়ে দেবে। আর যদিও বা জোরে, যদিও বা জোরে, তুই দেখেছিস ভিডিওতে দেখ, তারপরে যা খুশি বল, তুই বল আমরাও বলি, যদিও ওটা বলা সাজে না, যদিও বলা সাজে না, কারণ সন্দীপ যদি এখন কারোর সাথে রিলেশন করে ওটাকে পরকীয়া বলা চলবে না, কারণ ওর বউ ভেগে গেছে। সব বুঝিস না কি প্রমাণ করতে চাইছিস কন্ট্রোভার্সির নামে? ওর কোনো পার্সোনাল লাইফ নেই, ও দেখাচ্ছে ভিডিওতে যেটুকু সেটুকুই দেখে ক্ষান্ত হ, এদিক থেকে ওদিক থেকে নিয়ে এসে কি কি প্রমাণ করতে চাইছিস? জানোয়ার মেয়ে ছেলে, জানোয়ার কোথাকার একটা। আবার বলিস সন্দীপের বাড়িতে যে গেছে সে কেন গেছে, আমাকে সবাই ডেকে নিয়ে গেছে। তোর মতো নোংরাকে তো ভাড়া করে নিয়ে যাবে, ভাড়া করা মাল তোকে ভাড়া করে নেবে না তো কে? মন্দিরা ভাড়া করেছে তোকে, টিন ভাড়া করেছে। কত বলবো তোর সম্পর্কে, বলতে বলতে তোর মানে মুখের ফেনা উঠে যাবে। ভাগ্নে ভাগ্নে দেখাচ্ছ বেশি, ভাগ্নে চলে যাওয়াতে কেউ অত কাঁদে? নিজেদের ছেলেরা বাইরে চলে গেলে মনে হয় অত কাঁদিনি, কি কাঁদে না কেউ। নিজের রক্তের সম্পর্কে ছেলে হাজবেন্ড দূরে চাকরিতে গেলে বোধ হয় অত কাঁদে না।
ভাগ্নে পীড়িত তোমার এমন, যেখানে ননদ আর শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক নেই, ওই চুরি করে শাশুড়ির ফটো তুলে নিয়ে গিয়ে দেখাচ্ছিস, খুব পীড়িত করছিস। এবার যখন কেসটা আচলা বাসটা যাবে তোর বাড়িতে, সঙ্গীতা ম্যাডামকে রিকোয়েস্ট করবো যে আছলা বাস শ্বশুর শাশুড়ির নামে যেমন দেবেন ঠিক করেছেন, একদম ওটা দিন, ওটা একদম দেওয়া উচিত। আমরা আছি সাথে, আমরা তাতাবো, আমরা তাতিয়ে তাতিয়ে বলবো যে অসভ্যতা করছে তার একটা শাস্তি পাওয়া দরকার। ছেড়ে দিলে তো মানে সবাই এই অন্যায় করতে থাকবে। এই একটা চরম শাস্তি, শাস্তি তো এমএসএলরা কিছুটা তো দিয়েছেই, শাস্তি তো দিয়েছে, আরও শাস্তি এমএসএলদের শাস্তি তো হবে আরও পরে, আরও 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 পরে আরও ভয়ানক শাস্তি আসছে। এরপরে যে কেসটা তো ঘোড়া খেল খেয়েছে, এটা তো মানে বলার না, এখানে তো সব কিছু বলার না, সব কিছু বলা যায় না, সব কিছু ভিডিওর জন্য নয়, সব কিছু কন্টেন্টের জন্য নয়। তো সেই হচ্ছে কথা। ও তো ভাবে সব কন্টেন্ট, খবর একটা যদি একটা পেয়েছি, কেউ বিছানায় মানে কেউ কারোর সাথে একটু কথা বলেছে, কোনো পুরুষ কোনো মহিলা, সে পুরুষটা যদি ওর মানে ওর পছন্দ না হয় তাহলে তাকে একদম নোংরা সম্পর্কে করে দেবে। আবার মহিলাটা যদি ওর পছন্দ না হয়, যদি কারোর সাথে একটু গল্প করেছে, কোনোভাবে কেউ একটু ভিউয়ার্স একটু খুঁচিয়েছে যে জানো ওনা গল্প করেছে, ব্যাস ওই গল্পটাকে ও একদম মানে খাট বিছানা শোয়া বসা সমস্ত কিছু, মানে ছোটোবেলা থেকে যে এইসব নিয়ে কালচার করেছে, এইসবের মধ্যে বড় হয়েছে, তার চিন্তাধারা সবসময় এই, যেটা আমরা ভাববো না। আমরা ভাসুর মানে ভাসুর ভাববো, আমরা জামাইবাবু মানে জামাইবাবু ভাববো, আমরা দাদা মানে দাদা ভাববো, আমরা শ্বশুর মানে শ্বশুর ভাববো, বাবা মানে বাবা ভাববো। কিন্তু ওর কাছে এই সম্পর্কগুলো মানে একটা পুরুষ একটা মহিলা, তাদের সম্পর্ক মানেই সেখানে অবশ্যই মানে কোনো নোংরা কাজ, আর কোনো কারণ। ও ওই দেখে ওই চিন্তা করে বড় হয়েছে। প্রমাণ আর কি প্রমাণ দেওয়ার আছে তো? তোর এই প্রমাণ তোর নিজের বান্ধবী ওয়াইটিতে দিয়েছে, সেটা তুই কেঁদে কেঁদে না বলার চেষ্টা করেছিলি। আচ্ছা, একটা মা তোর বান্ধবী ছিল, তোর সঙ্গে মনক্ষুণ্ণ হতে পারে, কিন্তু অত বড় ব্লেমটা দেবে কেন বলতো? সে তো মনের মধ্যে ওটা চেপে রেখেছিল অনেক দিন, যখন দেখছে আর পারছে না, তুই চরম বাড়াবাড়ি শুরু করেছিস, তখন বাধ্য হয়ে কারোর কাছে সে দুঃখের কথাগুলো বলে দিয়েছে যে ওর ছেলে কখনোই চাইতো না তুই তার বাড়িতে যাবি। এত বন্ধুবান্ধব আমাদের ছেলেদের, ছেলে মানে ছেলের মায়েদের সাথে কোনোদিন স্বপ্নেও চিন্তা করতে পারবো, স্বপ্নেও চিন্তা করতে পারবো, পারে কেউ কোনো মানুষ যে ওই বন্ধুর ছেলেটাকে আমি মিস you লিখবো? জানোয়ার, মানে জুতোয় গু মাখিয়ে তোমার গালের মধ্যে মারলে যদি তোমার ওই রক বার করানো মুখে একটু মানে গু লেগে একটু মাংস যদি হয়ে মানে দেখায়, কি ডাইনি শকুনির মতো এখানে বসে পুরো কলতলার ঝগড়া করে, পুরো কলতলার মতো করে ঝগড়া করে এখানে কন্ট্রোভার্সি করতে আসে। কোনো লজিক নেই, কোনো যুক্তি নেই, যাকে যাকে জঘন্য নাম দেবে। এই সোমনাথ মন্দিরাও পোস্ট করেছিল যে সোমনাথ মন্দিরাকে কে স্যান্ডি ম্যান্ডি নাম দিয়েছে। সমস্ত ক্রিয়েটারকে, সমস্ত ব্লগারকে যাকে ও পছন্দ করবে না, নোংরা নোংরা নামে। সঙ্গীতা ম্যাডামকে নিয়ে ভিডিও করতো, নেগেটিভ ভিডিও কর অনেকেই করছে, সেখানে ম্যাডামকে কি কুত্তি এই সেই।
মানে চিন্তা করতে পারো, নিজের মাকে যে গালাগাল দেয়, বড় বড় গালাগাল চালাক করে, সে কি আর কি হবে, তার কাছে আর কি এক্সপেক্ট। এবার এই একটা জানোয়ার একে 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 দলে নিয়েছে কেন জানো? একে যারা এই বাড়াবাড়ি করছে তারা আবার দলে টেনে নিয়েছে। সম্পর্ক তো গেছিলো, হ্যাঁ, সম্পর্ক শেষ হয়ে গেছিলো, কিন্তু একে অপরকে ছাড়া থাকতে পারবে না, ভাই বোনকে ছাড়া থাকতে পারবে না, বোন ভাইকে ছাড়া থাকতে পারবে না, সম্পর্ক আবার জুড়ে গেছে। আর এবং এটাকে জানে যে এটা হচ্ছে একটা ভিখিরির জাত, এটাকে টুকরো টুকরো ছুঁড়ে দিলে এটার খাওয়ার দরকার আছে, এটা নিডি, এটার ভিউ মানে ভিউজ ভিখারি, পয়সার ভিখারি, শরীরের খিদার ভিখারি, এটাকে কাজে লাগানো যায়। তো সবাই মিলে এই ভিখারিটাকে এই জন্যই কাজে লাগাচ্ছে। মানে কোন সব রকম সুখিও পেয়ে যাচ্ছে, এখানে টাকা পাচ্ছে, তার ভাই আছে, বিভিন্ন রকমের পাচ্ছে, বিভিন্ন রকমের, বুঝতেই পারছো, আর বেশ কিছু বললাম না। তো সেসবের বিনিময়ে একে কিছু খবর দিচ্ছে, এ এখানে সেই খবরগুলো মানে প্ল্যানে, এও প্ল্যানে মানে সামিল হচ্ছে, সামিল হয়ে সেগুলো এখানে উগড়াচ্ছে এসে। আর যারা চালাক তারা তো একে আগে নামিয়ে দিয়ে পরে পরে ভিডিও করছে, আর এ আগে আমি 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 করে না এবার খা চোলাবাস, বেহায়া অসভ্য জানোয়ার মহিলা। সত্যি কথা, এরকম জানোয়ার মহিলা ওয়াইটিতে আর দেখিনি ভাই। তো আজকে আবার মাথার চুল ঠিক করলো, করতে করতে বলছে আমার মাথায় যে কটা আছে আমি বাঁচিয়ে রাখি, বাঁচিয়ে রাখ, বাঁচিয়ে রাখ, ওই কটাও তোর আর থাকবে না, তোর যে অবস্থা সে অবস্থাও থাকবে না। এই যে হাত দিয়ে সন্দীপের পেছনে পড়ে গেছে, বলছে তোরা ভিডিও করবি, আমি ভিডিও করবো না। আরে বাবা, কন্টেন্ট তো কর না, করতে কে বারণ করেছে? কিন্তু ও এইটুকু ভুলে যাস কী করে যে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, ও একটা লাইফস্টাইল ব্লগার। তো লাইফস্টাইলে ওর মার শরীর খারাপ বললে তোর গাত্রদাহ, ও সন্ধেবেলা যদি কোথাও আড্ডা মারতে যায় তোর গাত্রদাহ। ওর প্রতিটা কথাতেই তুই একটা ভয়ানক কিছু সাজেশ খুঁজে পাস, প্রতিটা কথাতেই তুই মিথ্যেবাদী, মানে মিথ্যেবাদী বলার সাহস পাস। তাহলে না হলে তোর নামে সবার এত ক্ষোভ কেন বলতো? তোকে কেউ সহ্য করতে পারে না কেন? দেখেছিস তোর শাস্তি হলে সবাই কত আনন্দ পায়, তোর শাস্তি চাওয়ার জন্য কত লোক মুখিয়ে আছে। এটা তোর মনে হয় না যে কেন যে তোকে সবাই এত ঘেন্না কেন করে? আর এত ঘেন্না নিয়ে বেঁচে আসিস কি জন্যে? ওই কতগুলো ভালো ভিউয়ারদের জন্য, তোর পজিটিভ ভিউয়ারদের জন্য? খুব ভালো ভিডিও, খুব লজিক ভিডিও বাঁচাবে তো ওরা। তারা কি হয় আমি বলছি না যে তারা এই যে ওর মানে যে অপোনেন্ট সীমা, তাকে যেহেতু একেবারে পছন্দ করে না, হ্যাঁ, সেই জন্যই কিন্তু তারা উপযাজক হয়ে একে খোঁচায় যে তোমাকে আমরা ভালোবাসি। আর এই চক্করে পড়ে এই যে কমেন্টগুলো পেয়ে একদম নাচতে থাকে। এরা যদি ওর ভালো ভিউয়ার্স হতো তাহলে কিন্তু এরা সাবধান করতো, তাহলে এবং সাবধান যারা করতে চায় তাদেরকে বলে চল ফোট। ভালো ভিউয়ার্সরা একে সাবধান করলে এ বলে চল ফোট। তাহলে বুঝতে পারছো কত বড় মানে একটা মানে অসভ্য মহিলা, একে আর কি বলবো। চুলগুলোকে ঠিক কর। সন্দীপের মার শরীর খারাপ, সেটা সন্দীপ ভিডিওতে বলবে না বলো তো ভিউয়ার?
এটা তো একটা কথা, এটা তো কন্টেন্ট। সারাদিনের নামে আমি আমার মায়ের শরীর খারাপ, মা আর পাচ্ছে না, কারণ যার হেল্পিং হ্যান্ড যে এসেছিল বাড়িতে, যে শাশুড়ি বৌমা মিলে কাজ করবে, সে জ্বালা মিটাতে বেরিয়ে গেছে। আবার তো বলছে নাকি তার এত জ্বালা ছিল সে নাকি সন্দীপ মেটাতে পারতো না, সেটা নাকি সন্দীপ মেটাতে পারতো না। আবার কেউ কেউ বলছে আবার সন্দীপের এত জ্বালা সেই জন্য এ পালিয়ে গেছে। এ কি বলবো বলো তো, কী বলবো এদেরকে নিয়ে? একই গ্রুপে থেকে এরা কেউ সন্দীপের এই ধরছে, কেউ সন্দীপের ওই ধরে বেড়াচ্ছে। তো যে পালিয়ে গেছে সে এখন তার বাপের বাড়ি থেকে না কাজ না কর্ম, শুয়ে বসে রয়েছে। এই লাইফটাই সে চেয়েছিল, বোঝাই যায় শ্বশুরবাড়িতে কাজ করতো না। সন্দীপের মার বয়স হয়েছে, একটা দুটো ছেলে মেয়ের মা, সন্তানের মা, তো তার শরীর খারাপ হবেই, প্রচণ্ড কাজ। সর্বোপরি এই ছোট্ট বাচ্চা, ওইরকম দুষ্টু একটা বাচ্চা, প্লাস অত বড় বাড়ি, এ তো না যে ছোট্ট একটা ফ্ল্যাট, ফ্ল্যাটের মধ্যে সমস্ত কিছু। বাড়িতে, গ্রামের বাড়িতে খাটনি অনেক বেশি, উপর নিচ নিচ উপর। আমরা ওই 20 থেকে 22 মিনিটের ভিডিওতে আমরা কি দেখতে পাই? ওইটুকুই দেখতে পাই, কিন্তু তার পেছনে কত যে কত কিছু হচ্ছে। হ্যাঁ, এই ব্যাপারে ঘোড়া জানোয়ার বলেছে, তোমরা যেটা দেখো সেটা সবটা না। হ্যাঁ, আমাদের যেটা দেখাবে আমরা সেটাই দেখবো, আমরা এখানে সেটাই দেখতে বসেছি, সেটা নিয়েই আমরা কথা বলতে বসেছি, সেটা নিয়েই আমরা কন্ট্রোভার্সি করতে বসেছি। কেন ওর বাড়িতে ঝাঁক মারবো, ওই ঘরে কি আছে, ও ও কোথায় গিয়ে কার সাথে কথা বললো, কেন জানোয়ার, কেন? ভিডিওর ভিতরে ভিডিও করতে পারো না, বারবার বাঁশ খেয়ে বাসে বাসে একেবারে তুমি একেবারে ইয়ে হয়ে দাঁড়িয়েছো, প্যান্ডেল হয়ে দাঁড়িয়েছো গোটা একটা বাঁশ রেখে রেখে তোমাকে একেবারে প্যান্ডেল তৈরি করে দেবে। কি আর বলবো, জানোয়ার অসভ্য মেয়ে ছেলে। তো একে নিয়ে আর কিছু বলছি না বন্ধুরা, তবে বড় জড়ো চক্রান্ত মুখ থুবড়ে পড়েছে, আর কিছুই বলার নেই। যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থেকো, আর খুব শিগগিরই আবার আসবো আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।